হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সকলকে। আমি তো ভালো আছি। তো সকাল হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে, কি ভোর হয়ে গেছে, দোর খুলে গেছে, কিন্তু খুকুমণি এখনও ওঠেনি, সে এখনও দিব্যি ঘুমোচ্ছে। তো এবার আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা খাবো। আর সবাই নিশ্চয়ই ঘুম থেকে উঠে প্রথম ঘুম থেকে উঠে দিনটা স্টার্ট করো একটা কড়ক চা দিয়ে। আজকের ওয়েদারটা বেশ ভালো, খুব সুন্দর একটা মেঘলা ওয়েদার। রোজকার মতন আজকেরও ওয়েদারটা এখানে খুবই সুন্দর। বৃষ্টি পড়েছে, কাল রাতেও সারা রাত খুব বৃষ্টি হয়েছে। আর এই সকাল সকাল আমার বাবার বরাবর বাবাকে দেখে এসেছি, বাবার ডিউটি এটা যে ঘুম থেকে উঠে ভোরবেলা নিচে উঠোনে গিয়ে জল ঢালবে, মানে আননেসেসারিলি জল ঢালবে, তাও জল ঢালবে। যে আমাদের পরিষ্কার করতে আসে সে এখানে ঝাড়া পোছা পরিষ্কার করে দিয়ে গেলেও বাবা জল ঢালবে। আর এদিকে মা ফ্রিজ থেকে বার করছে দুধ, চা বানাবে বলে। তো এসে গেছে গরম গরম চা। ওফ, এখানে যে এইটা কি আরাম লাগে যে নিজেকে চা করে সকালবেলা খেতে হয় না, মাই ঘুম থেকে উঠে চা করে দেয়, আমায় করতে দেয় না। আমি যত বলি যে করবো করবো, আমায় করতে দেয় না। তো আমি তাও জোর জবরদস্তি করে, তোমরা দেখেছো এখানে আমি কিছু রান্না টান্না করি, কারণ বেকার বসে থাকতে আমার ভালো লাগে না। তো চাটা খুব সুন্দর হয়েছে, সকালবেলা একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর সকাল আর বিকেলটা চাটা খেলে মানে মনটা একদম ফুরফুরে হয়ে যায়, এত ভালো লাগে যে কি বলবো। সারাদিনের মধ্যে দেখবে সব থেকে চা খেয়ে আরাম লাগে কিন্তু ভোরবেলাটা আর বিকেল মানে সন্ধেবেলাটা, তাই না? কে কে আমার সাথে সহমত বলো তো? রোজকার মতো আজকেও দিনটা আমার বোরিংই কাটবে। তার কারণ হলো আজকে বিশেষ রান্নাবান্না নেই যে আমি গিয়ে রান্না করে সময় কাটাবো, কারণ আজ শ্রাবণ মাসের সোমবার আর আজকে আমার নিরামিষ। তো শ্রাবণ মাসের সোমবারটা অবশ্যই আমি নিরামিষ করি। বেনারসে বিয়ে হয়েছে বলে কথা, তো ভগবান মানে এত বড় একটা সুযোগ দিয়েছে, তো অবশ্যই মহাদেবের আমি বরাবরই ভক্ত, তো কিছু করতে পারি না পারি শ্রাবণ মাসের সোমবারটা নিরামিষ তো অবশ্যই খাবো। বেশি কিছু তো ঠাকুরের জন্য করতে পারা হয়ে ওঠে না। তো এসে গেছে গরম দুধ, দেখো কিরম দুধের ওপর ক্ষীর জমে গেছে। ওই যে প্রোটিন পাউডারটা আমি দিয়ে খাই না ফিফটি গ্রাম, ওটা দিলে এই রকমই পুরো ক্ষীর মতন হয়ে যায়, এটা দুধ আর থাকে না, তখন পুরো ক্ষীর হয়ে যায়। তো এইটা খেলে না মোটামুটি আর জলখাবার খাওয়ার দরকার পড়ে না, এতটা পেট ভর্তি থাকে। তো এবার জলের গামলাটা মেয়েটার ভরে নিয়েছি, ও তো ফিল্টারের জলে চান করে, তো আমার মেয়ে, তো ওর জন্য ফিল্টার থেকে জল এরকম ভরে নিই আমি গামলার মধ্যে। তো এবার মেয়েটিকে আমি চান করাবো, সে কান্না করে অস্থির। তো ওকে চানটা করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিজেও একটু রেস্ট নেব। দেখো কিরম বৃষ্টি পড়ছে, সারাটা দিন এইরকম সুন্দর আবহাওয়া, আমার যে মনটা কি খুশি হয়ে যায়। কিন্তু আমাকে সবাই চেঁচায় যে না রাস্তায় বেরোতে হলে বুঝতে পারবি এরকম বৃষ্টির ওয়েদারে কীরকম লাগে। কথাটা ঠিক, কিন্তু বাড়িতে বসে দারুণ লাগে। এই দেখো পায়রাগুলো বৃষ্টি পড়লে এরকম শেল্টার নিয়ে নেয়, দেখতেও কত ভালো লাগে না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণের জন্য tata and happy rainy day.